এইটা দেখেছে প্রজাপতিটাই, দেখো ছোট্ট প্রজাপতিটা বসে রয়েছে আর ছোট্ট মানুষের চিৎকার দেখো। এই যে কি তুমি দেখেছো উজুটা? ও তো কিচ্ছু করে না তো, ও তোমার গায়ে আসবেই না, আসবে না, আসবে না, আসবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তুমি ডাকছো ওকে, ডাকছো তুমি? বলো প্রজাপতি প্রজাপতি মেলে দিলে রঙিন ডানা। ডাকো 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 ডাকো, বলো আসো আসো, আহ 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 করে ডাকো তো, ডাকো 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 ডাকো। ও ওটাকে দেখে খুব এক্সাইটেড হয়ে গেছে। ক্যামেরাটা অন করেছি বলে দেখেছো দাম দাম করে মারে। কোথায় মামাম বাটারফ্লাইটা কোথায় সোনা? এই যে মামাম, মামাম, এই দেখো, এই দেখো, কোথায় প্রজাপতিটা, কোথায় কোথায় উজুটা কই? ওখানে আছে, ইচ্ছে আছে এখনো বসে। হ্যাঁ থাক থাক, ও বসে আছে থাক। ওর আমাদের ঘরটা পছন্দ হয়েছে, তোমার সাথে খেলু করবে বলছে। এ এ এ কি হলো, কি হলো, কি হলো? হিসু করে দিলি তুই? কেমন দুষ্টু দেখ। প্যাম্পাসটা সবে মাত্র খুলেছি, হিসু হয়ে গেল। বিছানার চাদর মানে ডেলি এভরি ডে চেঞ্জ করতে হয় ওর জন্য। শুধু প্যাম্পাসটা খোলাতে দেরি আছে, আর ওর দুষ্টুমি করে হিসু করাটা বন্ধ নেই। দুষ্টু বুড়ি কোথাকার।